সমবেত পরম পূজ্যস্পদ শ্রী শ্রী হরিনাম অনুরাগী সুধী গৌর ভক্তবৃন্দ এবং আমার ভক্তিমতী মায়েরা, অধ্যক্ষার এই মহতি হরি বাসরে আমি আপনাদের কাছে এসে উপস্থিত হয়েছি। কেন? কেননা কৃষ্ণ কথা, গৌর কথা, ভগবানের মধুর মধুরতম কথা আস্বাদন করাবার জন্য। কিন্তু বাবা, যে ভগবানের গুণকথা, লীলা কথা, পঞ্চমুখ মহাদেব, যিনি পঞ্চবদনে নাম করেও যার মহিমা খুঁজে পায় না, চতুর্মুখ ব্রহ্মা চারটি বদনে নাম করেও যার অন্ত খুঁজে পায় না, তাহলে আমার মতো এক জ্ঞানহীন, ভক্তিহীন, শ্রদ্ধাহীন কৃমি কীটের ন্যায় কি জানি আমি? কিছুই জানি না। শুনেছি ভগবান নিজ মুখে বলেছেন, আমা হতে আমার নাম বড়, নাম হতে আমার ভক্ত বড়। আপনারা হলেন সেই ভক্ত। আপনাদের যদি কৃপা হয়, আপনাদের চরণধুলি যদি আমার মস্তকে থাকে, তবে মাগো কিঞ্চিতেরও কিঞ্চিত ভগবানের গুণকথা, লীলা কথা বলে শোনাতে পারবো। তবে মাগো, আপনারা দেখতে পাচ্ছেন আমি এক ক্ষুদ্র শিশু। নাম করতে করতে যদি আমার ভুল ত্রুটি হয়ে যায়, নিজ বাড়ির সন্তান মনে করে আমায় ক্ষমা করে দেবেন। তাই সকলের চরণে রইল আমার শত কোটি কোটি প্রণাম।
এ আমার নিত্যানন্দের দাস, এ আমার শ্রী গৌরাঙ্গের দাস, এ আমার নিত্যানন্দের দাসানু
তাই আসুন মা, আমরা একটি গৌর হরি ভজন গান দিয়ে গৌলীলায় প্রবেশ করি। ও মায়েরা, আপনারা একটু উলুধ্বনি, শঙ্খধ্বনি, জয়ধ্বনি দেবেন। সুরধ্বনির কিনারা সোনার নূপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
কিবা সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গরা।
কিবা সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
কিবা সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গরা।
কিবা সুন্দর গৌরাঙ্গ রায়, নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
কিবা সুন্দর গৌরাঙ্গ রায়, নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
কিবা সুন্দর গৌরাঙ্গ রায়, নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
কিবা সুন্দর, কিবা সুন্দর গৌরাঙ্গ রায়, নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
কিবা সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
কিবা সুরধ্বনির কিনারায় সোনার নূপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। হরি বল হরি বল।
সুন্দর কপালে সুন্দর তিলক গো,
সুন্দর কপালে, আহা সুন্দর তিলক গো,
সুন্দর কপালে সুন্দর তিলক গো,
সুন্দর কপালে, সুন্দর তিলক গো,
কিবা সুন্দর আহা সুন্দর নামাবলী গায় না করি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
কিবা সুরধনির কিনারায় সোনা নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। কিবা সুরধনির কিনারায় সোনা নপুর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
হরি বল হরি বল। সুন্দর নয়নে চাই গো রাজার পানে গো,
সুন্দর নয়নে চাই গো রাজার পানে গো,
সুন্দর নয়নে চাই গো রাজার পানে গো,
সুন্দর নয়নে চাই গো রাজার প্রাণে গো,
ও তার দেহ ছাইরা ও তার দেহ ছাইরা মনটা লইয়া যায় নাগরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
কিবা সুরধনির কিনারায় সোনার উপর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়। কিবা সুরধনির কিনারায় সোনার উপর দিয়া পায়, নাচে না গরি গো সুন্দর গৌরাঙ্গ রায়।
শ্রী গুণিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
কিবা সুরধনির কিনারায় সোনার উপর দিয়া পায়, নাচে না গো সুন্দর গৌরাঙ্গ রায়, সুন্দর গৌরাঙ্গ রায়, সুন্দর গৌরাঙ্গ রায়।
আজ আমার শচীনন্দন গৌরহরি শ্রীবাস অঙ্গনে এক বৎসর নিশিপ্রহর নামযজ্ঞের সংকল্প করলেন। শ্রীবাস মালিনীর একটি মাত্র সন্তান, নাম তার গোপাল। এদিকে শ্রীবাস অঙ্গনে নাম চলছে, কেমন ভাবে চলছে মাগো? সবাই মিলে নাম করছে, খোল ও করতাল নেই। দেখো শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলাল,
শিবাসয়ঙ্গনে নাচেন শচীর দুলাল,
শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলাল,
শিবা শ্রীবাসয়ঙ্গনে নাচেন শচীর দুলাল,
সঙ্গেতে নাচেন আমার গৌর দয়াল,
সঙ্গেতে নাচেন আমার নিতাই দয়াল,
সঙ্গেতে নাচেন আমার নিতাই দয়াল।
সঙ্গেতে নাচেন আমার নিতাই দয়াল, শিবা
শ্রীবাস
শচীর দয়াল, শিবা স্বয়ঙ্গনে নাচেন শচীর দয়াল।
ভক্তগণ সঙ্গে করি নাচে না আমার গৌর হরি,
ভক্তগণ সঙ্গে করি, ভক্তগণ সঙ্গে করি নাচেন আমার গৌর হরি,
ভক্তগণ সঙ্গে করি নাচে না আমার গৌর হরি।
ভক্তগণ সঙ্গে করি নাচেন আমার গৌর হরি।
ওই তো আমার গোরাই নাচে,
ওই তো আমার গোরা নাচে,
ওই তো গোরাই নাচে,
ওই তো আমার গোরা নাচে,
রাই নাচে রাই নাচে, ওই তো আমার গোরাই নাচে।
রাই নাচে রাই নাচে, ওই তো আমার গোরাই নাচে।
শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলাল,
শ্রীবাস অঙ্গনে নাচে শচীর দুলাল।
পারিষদগণ সঙ্গে করি নাচে না আমার গৌর হরি।
পারিষদগণ সঙ্গে করি নাচে আমার গৌর হরি।
পারিষদগণ সঙ্গে করি নাচে না আমার গৌর হরি।
পারিষদগণ সঙ্গে করি নাচে আমার গৌর হরি।
দুটি হেমে দণ্ড বাহু তুলে
ওই তো আমার গোরা নাচে,
শ্রী গুণিতাই গৌর প্রেমানন্দ হরি হরি বল।
আরে ওই তো আমার গোরা নাচে, হেমদণ্ড বাহু তুলে, ওই তো আমার গোরা নাচে, ওই তো আমার গোরাই নাচে।
শ্রীবাস অঙ্গনে হরিনামে মেতে উঠেছেন গৌর ভক্তগণ। এদিকে মালিনী দেবী সন্তানকে ডেকে বলছেন, খোকা তুমি সারা সময় বাড়িতেই বসে আছো, একটু খেলতে যাও বাবা। সেই ছেলে মাকে বলে উঠলেন, মা গো তুমি আমায় খেলতে পাঠাচ্ছ মা? আমাদের গৃহেতে হরিনাম হচ্ছে, নাম করছেন আমাদের গৌর হরি, সেই নাম শোনা বন্ধ করে দিয়ে আমি খেলতে যাব মা? না মা না, আমি খেলতে যাব না, আমি হরিনাম শুনবো মা, আমি কোথাও যাব না। এদিকে নাম হচ্ছে, একদিন চলে গেল। ঠিক দুই দিনের দিন কি হয়েছে জানো মা? শ্রীবাস মালিনীর একটি মাত্র সন্তান অসুস্থ হয়ে পড়েছে। মালিনী দেবী সন্তানকে কোলে নিয়ে বসে নাম শুনছেন। মাঝে মাঝে সন্তানের ঘাড় নাড়াচ্ছে, শুনতে পাচ্ছ বাবা? গৌর হরির নাম শুনতে পাচ্ছ তো?
সন্তান ঘাড় নেড়ে বলছে, শুনতে পাচ্ছি মা, গৌর হরির নাম শুনতে পাচ্ছি। সেদিন চলে গেল। পরদিন ঠিক সন্ধ্যায় শ্রীবাস প্রভু কীর্তন নর্তনে মগ্ন। এদিকে মালিনী দেবী সন্তানকে কোলে নিয়ে বসে নাম শুনছেন। নাম হতে হতে যখন মধ্যরাত্রি দ্বিপ্রহর, শ্রীবাস মালিনীর একটি মাত্র সন্তান শেষ নিঃশ্বাস পরিত্যাগ করলেন। কিছুক্ষণ পর মালিনী দেবী সন্তানের ঘাড় নাড়াচ্ছে, শুনতে পাচ্ছ বাবা? গৌর হরির নাম শুনতে পাচ্ছ তো? সন্তান কোনো কথা বলে না। মালিনী দেবী বুঝতে পারলেন আমাদের সন্তান আমাদের ছেড়ে চলে গেছে। তাই সন্তানকে বুকের মাঝে নিয়ে কাঁদছে মালিনী। এদিকে শ্রীবাস বুঝতে পেরেছে বুঝি আমাদের সন্তানের কিছু হয়েছে। তাই সে কাউকে কিছু না বলে হরিনাম ছেড়ে ছুটতে এলেন মালিনীর কাছে। মালিনী দেবী আছড়ে পড়লেন শ্রীবাসের চরণে। স্বামী,
স্বামী গো, ওগো স্বামী, ওগো স্বামী গো, এ কি হলো, এ কি হলো?
স্বামী, এ আমাদের কি হলো স্বামী? আমাদের সন্তান যে আর বেঁচে নেই স্বামী। এখন আমি কি করব স্বামী? কে আমায় মা বলে ডাকবে, কে তোমায় বাবা বলে ডাকবে, বলতে পারো? শ্রীবাস বলে উঠলেন, মালিনী, এ তো আমাদের হাতে নেই। তবে শোনো মালিনী, আমাদের সন্তানকে তো আর ফিরে পাবো না। তবে শোনো মালিনী, আমাদের গৃহেতে হরিনাম হচ্ছে, নাম করছেন আমাদের গৌর হরি। তাই তোমায় আমি বলছি, তুমি এখন বধির, কারণ তোমার কর্ণধ্বনি যদি আমার গৌরহরি শুনতে পায়, তাহলে যে মহানাম যজ্ঞ বন্ধ হয়ে যাবে। আর মহানাম যজ্ঞ যদি বন্ধ হয়ে যায় তাহলে যে জগৎবাসীর অকল্যাণ হবে। তাই তোমায় আমি বলছি, তুমি এখন বধির হও। কিন্তু মা মালিনী দেবী বধির হতে পারলেন। শ্রীবাস প্রভু রেগে গিয়ে বলে উঠলেন, মালিনী শোনো মালিনী, তোমার কান্নার ধ্বনি যদি আমার গৌরহরি শুনতে পায়, মহানাম যজ্ঞ যদি বন্ধ হয়ে যায়, শোনো মালিনী, তুমি তো তোমার সন্তানকে তো হারিয়েছ, এবার আমাকেও হারাতে হবে।
গৌর হে প্রাণাদি প্রাণ গৌর হে
না না স্বামী না বলে মালিনী দেবী বধির হয়ে গেলেন, কোনো কথা বলে না। নাম চলতে চলতে যখন প্রভাত হয়ে এলো, গৌরহরি নামের বিশ্রাম দিয়ে নিজ অঙ্গনে চলে যাচ্ছে। মালিনী দেবী চিৎকার করে বলে উঠলেন, গৌরহরি
গৌর হে গৌর হরি হে গৌর হরি হে।
গৌরহরি দাঁড়িয়ে যাও, গৌরহরি আমার একটি প্রশ্নের উত্তর দিয়ে যাও। গৌরহরি বলে উঠলেন, মালিনী কি প্রশ্ন মালিনী? শুনেছি প্রভু হরিনাম যজ্ঞ হলে নাকি মহাপাপ থেকে অব্যাহত পাওয়া যায়। যার অঙ্গনে এমন হরিনাম হচ্ছে তাদের একমাত্র সন্তানের মৃত্যু হলো কেন? নামের ফলস্বরূপ কি আমাদের সন্তানকে হারাতে হলো?
গৌর হরি বলে উঠলেন, মালিনী, তোমার সন্তান মারা গেল কাল, কই কালকে তো আমায় কিছু বলনি, তাহলে আজকে আমায় প্রশ্ন করছো কেন? মালিনী দেবী বলে উঠলেন, কাল কেন বলেনি জানো? তোমার হরিনাম যজ্ঞ যদি বন্ধ হয়ে যায় তাহলে যে জগৎবাসীর অকল্যাণ হবে, তাই বলিনি। আজ কেন বললাম জানো? তোমায় আর দেখতে পাবো না,
রাধে রাধে।
তোমার হরিনাম আর শুনতে পাবো না, তাই বলে ফেললাম। গৌরহরি মৃত সন্তানকে বলে উঠলেন, শ্রীবাসের ঘর ছাড়ি যাও কি কারণ? মৃত সন্তান নয়ন মিলে বললেন, প্রভু এ তো তোমারই লেখা, যার অঙ্গনে এমন হরিনাম হচ্ছে সেই অঙ্গন ছেড়ে যেতে কি আমারও মনটা চায়? কিন্তু রাখতে আমায় পারবে না, যেতে তোমায় হবেই। মা গো, তুমি আমার জন্য কেঁদো না মা, যদি কাঁদিতেই হয় মা,
হরি বল হরি বল
হা গৌর হা গৌর হা গৌর বলে কেঁদো। বলতে বলতে শ্রীবাস মালিনীর একটি মাত্র সন্তান শেষ নিঃশ্বাস পরিত্যাগ করল। গৌর হরি বলে উঠলেন, মালিনী তুমি শান্ত হও মালিনী, তুমি যখন হা গৌর বলে একবার কাঁদবে, দেখবে তোমার অঙ্গন মাঝে দাঁড়ায় আছে আমি, তোমার অঙ্গন ছেড়ে আমি কোথাও যাব না, কোথাও যাব না, কোথাও যাব না। একেবার হরি বল বল রে,
একবার হরি বল বল রে, একবার হরি বল বল রে,
একেবার হরি বল বল রে,
একবার আর হরি বল বল রে।
ঊর্ধ্বে দুটি বাহু তুলে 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 হরি বল বল রে।
একেবার হরি বল বল রে।
একবার হরি বল বল রে।
নয়ন জলে বুক ভাসায় হরি বল বল রে।
একবার
নয়ন জলে বুক ভাসায়ে,
হরি বল বল রে, নয়ন
নয়ন জলে বুক ভাসায়।
হরি বল বল রে,
নয়ন জলে বুক ভাসায়ে হরি বল বল রে। বলে হরি বল।
গৌর প্রাণ গৌর বলে হরি বল বল রে।